বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে গত শনিবার চট্টগ্রাম নগরীতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে মানহানিকর ও কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে রাউজান উপজেলা বিএনপি ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে সদরের মুন্সিরঘাটা চত্বর থেকে মিছিল শুরু করে নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান সহ করে রাঙ্গামাটি সড়ক প্রদক্ষিণ করে জলিলনগরে এসে সমাপ্ত হয়। এ সময় এক প্রতিবাদ সভায় উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজলের পরিচালনায় সভাপতিত্ব করেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল আলম মঞ্জু।
55 সাল থেকে এই চৌধুরী পরিবারের উপমহাদেশের এই রাজনীতির বিচরণ। তাই আজকে শুধু এটা যদি বিএনপির সমাবেশ হয়ে থাকে হলো, এখানে আমি দেখেছি যারা মুসলিম লীগ করেছেন তারা এসেছেন, যারা এনডিপি করেছেন তারাও আজকের এই মিছিলে এসেছেন, এবং যারা বিএনপি করেছেন তারাও এই সমাবেশের মধ্যে এসেছেন।
তথাকথিত উত্তর জেলা বিএনপি আহ্বায়ক গোলাম আকবর খোন্দকার মিডিয়ার মাধ্যমে কুরুচিপূর্ণ আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে।
অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপি নেতা ফিরোজ আহমেদ মেম্বার, জেলা বিএনপি নেতা হাবিবুল্লাহ মাস্টার, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, যুবদল নেতা লিটন মহাজন লিটু, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খুরশেদুল আলম জিকু, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহাদাত মির্জা, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, জেলা ছাত্রদলের সহ সভাপতি তসলিম উদ্দিন।
একটা এমপিতে দাঁড়াবে, এটা লজ্জার ব্যাপার। কালকে যেই সাংবাদিক সম্মেলন তিনি করেছেন তা পাগলের পালা বলে আমি মনে করি।
এবং সৃষ্টি করেছিল তাদের আওয়ামী লীগের মুখে যে কথা সেই কথা এখন বলছে আমাদের সেই জৈনক আহ্বায়ক সাহেব। তা আপনারা বলতে পারবেন, বলতে তো নিতে পারেন রাউজানবাসী, আপনি কি বলতে চাচ্ছেন, কি বুঝাচ্ছেন সবার জানা আছে। আপনি শাক দিয়ে মাছ ডাকতে পারবেন না।
এই পর্যন্ত যে 10টি হত্যাকাণ্ড হয়ে গেছে, সেই হত্যাকাণ্ডগুলো আন্তঃকুন্দল এবং মাটি কাটার ভাগাভাগি নিয়ে হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই, রাউজানের নোয়াপাড়ায় সংগঠিত ব্যবসায়ী জাহাঙ্গীর আলম নামাজে যাওয়ার সময় উনি কোন মাটি কাটার সাথে জড়িত ছিলেন?
আমরা বেশি কথা বলবো না। 17 বছর আমরা এই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজানের ব্যানার তুলে রেখেছেন, সংগঠিত করে রেখেছেন। ওনার বিরুদ্ধে কথা বলতে গেলে একটু ভেবে চিন্তে কথা বলতে হবে। আমি আগামী হুঁশিয়ার করে বলতে চাই, আগামী দিনে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে কথা বলতে গেলে আমরা দাঁত ভাঙা জবাব দেবো।
মহিলা আছে, তাদের কাছে একটু বলেন আপনাকে চিনে কিনা। আগে প্রথমে এটাই জিজ্ঞেস করেন মহিলাদের। আমি আমার গ্রামের অনেক মহিলাকে জিজ্ঞেস করেছি, বলছে এটা গোলাম আকবর খন্দকারটাকে, ওনার নাম তো কোনোদিন শুনি নাই। আজকে কোত্থেকে আপনি এসে উদয় হলেন, আমি এমপি ইলেকশন করবো, আমি রাউজানের নেতৃত্ব দিব।
ব্যবসা বাণিজ্য করেছে এবং বাড়ি ঘরে নির্বিঘ্নে তারা দিন যাপন করেছে। কিন্তু পক্ষান্তরে জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে যারা ছিল তারা বিগত 15 বছর বাড়ি ঘরে থাকতে পারে নাই, রাউজান এলাকায় থাকতে পারে নাই। তাদের বাড়িঘরে হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়ে অনেকেই দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন মুজাম্মেল হক চৌধুরী, মুসলেউদ্দিন, সৈয়দ কামাল উদ্দিন, ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ, হারুনুর রশিদ, মঞ্জুরুল আলম, নজরুল ইসলাম, ফরিদ আহমদ, মাসুদ আলম, ইকবাল চৌধুরী, নিজামুদ্দিন সুজন, মোহাম্মদ আলী মুন্না, সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, সাইদ আমান রানা, জাহাঙ্গীর আলম মাইকেল, মোহাম্মদ আলী সুমন, আবু বকর সিদ্দিক, মোহাম্মদ আলমগীর, জানি আলম শিকদার, সেলিম উদ্দিন, এরশাদ চৌধুরী, ছোটন আজম, আরিফুল ইসলাম, মোজাহের ইসলাম, সালাউদ্দিন, সাইফুদ্দিন রিবন, দিদার তালুকদার, দিদারুল আলম, শহীদুল ইসলাম, কাজী গিয়াস, জাকির হোসেন, হাসান বাহাদুর, সেকান্দর মিয়া হিরু, মোহাম্মদ রাওয়াজ, রিয়াজ চৌধুরী, সাইফুদ্দিন রুবেল, রাসেল চৌধুরী, জাহেদুল আলম, Furqan member, Bakar company, Saifuddin company, Mahmud company, Jasim company, Khalek company, Selim company, Hashim member company, Mahbub, Delwar Khan, Jaber Uddin, Farid, Rahmat, Newaz, Anwar, Shupur, Sohel, Shahed, Murshidul Alam, Manik, Parvez, Nabi, Roman সহ অনেকে।
ছাত্রলীগের পুলিশ প্রটোকলে রাউজান এসেছিল। আমরা ঘোষণা দিচ্ছি, রাউজানে আপনার স্থান হবে না। জনগণ আপনাকে গণধোলাইয়ে স্বীকার করবে। তিনি নিজেই বক্তব্য রেখেছেন, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনি গত 16 বছর আওয়ামী লীগের ফজল করিম জুন্নার সাথে আঘাত করে রাউজানের রাজনীতি করেছেন। আপনি 11-তে কি ভূমিকা পালন করেছেন রাউজানের মানুষ জানে।
আপনি জনবিচ্ছিন্ন নেতা, আপনার স্থান সত্তরঘাটের ওই পাশে, এই পাশে আপনার স্থান হতে পারে না। আপনি যদি বিএনপি করে থাকেন, আপনাদের সাথে আমাদের সাথে সম্পর্ক সৃষ্টি হতো। আপনি কোনো বিএনপির নেতা নয়, আপনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসছেন।
একজন আহ্বায়ক, তার কোনো সাংগঠনিক দক্ষতা নেই, তার কোনো জনপ্রিয়তা নেই, সেই রাউজানের নিজের অবস্থান নেই। সেই নিজের অবস্থান না থাকার কারণে রাউজানের জনগণ তাকে প্রত্যাখ্যান করার কারণে শহরে আজকে রাউজানের মানুষের বিরুদ্ধে
তথাকথিত বিতর্কিত নেতা গোলাম আকবর খোন্দকার, আমাদের প্রিয় নেতা রাউজানের গণমানুষের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে নিয়ে যে মিথ্যা অপবাদ দিয়েছে তার তীব্র ও প্রতিবাদ।
একটি বিষয় অবগত করতে চাই, জনবিচ্ছিন্ন একজন নেতা কি বলল প্রিয় নেতাকে নিয়ে আমাদের কিছু আসে যায় না। জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর শিকড় অনেক গভীরে।
যারা আজ থেকে আগামীকাল পর্যন্ত এবং আগামী ভবিষ্যতে তাদের সাথে চলাফেরা করবে, আমরা তাদেরকে আমি দূষণ হিসেবে ধরে নিব।
আপনি রাউজান থেকে বিতাড়িত, রাউজানে কোথাও আপনার কোনো অবস্থান নেই। গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সফলতাকে ঈর্ষান্বিত হয়ে আপনি চট্টগ্রাম শহরে বসে আপনার মূলত নয় রাউজানে এসে সংবাদ সম্মেলন করার।
সভা শেষে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের কুশ পুত্তলিকা দাহ করে নেতৃবৃন্দ। Desk news, Smile TV, Raozan, Chattogram.